বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা গুনাহের কুফল সম্পর্কে জানব। গুনাহের অনেক কুফল রয়েছে, তার মাঝে দশটি কুফল সম্পর্কে আজ আমরা জানব। গুনাহের প্রথম কুফল, আল্লাহ ও গুনাহগারের মাঝে বাধার সৃষ্টি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে বলেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমা ইযিল লামাহজুবুন। অর্থ, কখনো নয়, নিশ্চয়ই তারা সেদিন তাদের প্রভুর দর্শন থেকে আড়ালে থাকবে। সূরা মুতাফফিফিন আয়াত পনেরো। অর্থাৎ গুনাহগার এবং আল্লাহর মাঝে এক গোপন পর্দা থাকে, যার কারণে গুনাহগার আল্লাহর সাথে সুসম্পর্ক গড়তে পারে না। দ্বিতীয় কুফল, কেউ যখন অনবরত গুনাহ করতে থাকে তখন সে হতাশ হয়ে যায়, রক্ষা পাওয়ার আশা হারিয়ে ফেলে। গুনাহর তৃতীয় কুফল, গুনাহগার প্রায়ই হতাশা ও উদ্বিগ্নতায় ভোগে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা ইয়াজালু বুনয়ানুহুমুল্লাযী বানাউ রিবাতান ফি কুলুবিহিম। অর্থ, তারা যে দালান তৈরি করেছে তা সর্বদাই তাদের মনে সন্দেহের কারণ হয়ে থাকবে। অর্থাৎ তারা যে গুনাহের প্রাসাদ রচনা করেছে তা তাদের মাঝে সর্বদাই দোদুল্যমান অবস্থা বিরাজমান থাকবে, হতাশা ও উদ্বিগ্নতায় তারা ভুগতেই থাকবে। সূরা তাওবা আয়াত একশো দশ। গুনাহের চতুর্থ কুফল, গুনাহগারের মনে ভয় প্রবেশ করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা বিমা আশরাকু বিল্লাহ। অর্থ, অচিরেই আমি কাফেরদের অন্তরে ভীতি সঞ্চার করব, কেননা তারা আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করেছে। সূরা আল ইমরান আয়াত একশো একান্ন। অর্থাৎ গুনাহগার সর্বদা ভীত সন্ত্রস্ত থাকে, এই বুঝি কেউ দেখে ফেলল, এই ভয়েই তার সারা দিন কাটতে থাকে এবং সে অনুতপ্ত হতে থাকে। গুনাহের পঞ্চম কুফল, গুনাহগারের জীবন জঘন্য হয়ে যায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফা ইন্না লাহু মাঈশাতান দঙ্কা। অর্থ, ফলে অবশ্যই তার জন্য এক সংকটময় জীবন আছে। সূরা তহা আয়াত একশো চব্বিশ। অর্থাৎ গুনাহগারের জন্য এক সংকটময় জীবন এই দুনিয়াতেই বিরাজ করে। গুনাহের ষষ্ঠ কুফল, গুনাহগারের অন্তর কালো ও কঠিন হয়ে যায়। ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়াহ, এবং আমি তাদের অন্তরসমূহকে কঠিন করে দিয়েছি। সূরা মাইদা আয়াত তেরো। অর্থাৎ তার হায়া লজ্জা সব দূরীভূত হয়ে যায়, তাই সে সকলের কাছে লাঞ্ছিত হয়। গুনাহের সপ্তম কুফল, গুনাহগারের চেহারা জ্যোতিহীন ও বিষণ্ণ হয়ে যায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বাদা ঈমানিকুম। আর যাদের চেহারা কালো হয়ে যাবে তাদের জিজ্ঞেস করা হবে, তোমরা কি ঈমান আনার পর কুফর করেছিলে? সূরা আল ইমরান আয়াত একশো ছয়। গুনাহের অষ্টম কুফল, গুনাহগারকে মানুষ ঘৃণা করে। গুনাহের নবম কুফল, গুনাহগারের পার্থিব অবস্থা দারিদ্র্য পীড়িত হয়ে যায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম লা আকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। অর্থ, আজই তারা তাওরাত, ইনজিল এবং বর্তমানে যা তাদের কাছে তাদের প্রভুর পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে তা অনুযায়ী আমল করত, তবে তারা তাদের উপর থেকে এবং তাদের পদতল থেকে আহার্য পেত। অর্থাৎ তারা যদি কোরআনের উপরে সহি তাওরাত এবং ইনজিলের উপর আমল করত, তবে অবশ্যই তাদেরকে আকাশ থেকে এবং জমিনের নিচ থেকে খাবার দান করা হতো। সূরা মাইদা আয়াত ছেষট্টি। গুনাহের দশম কুফল, আল্লাহর ক্রোধ, ইমানের কমতি এবং দুর্বিপাক ও বালা মুসিবত এই সকল কিছুই পাপীর ভাগ্যে আছে। ফাবাউ বিগদাবিন আলা গদাব, সুতরাং তারা ক্রোধের উপর ক্রোধের পাত্র হলো। সূরা বাকারা আয়াত নব্বই। বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, বরং তারা যে পাপ কাজ করে তার ফলেই তাদের অন্তরে মরিচা ধরেছে। সূরা মুতাফফিফিন আয়াত চোদ্দ। ওয়াকালু কুলুবুনা গুলফ, এবং তারা বলেছিল আমাদের অন্তরসমূহ আচ্ছাদিত। সূরা বাকারা আয়াত অষ্টআশি। অর্থাৎ কাফেররা বলেছিল আল্লাহ ও তার রাসূলের কোনো কথাই তাদের অন্তরে প্রবেশ করবে না। গুনাহের তিক্ততা, ইবাদতের মিষ্টতা, ইমানের প্রফুল্লতা ও খুশির বিপরীত হয়ে থাকে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, গুনাহ অন্তরকে তাওহীদের চূড়ান্তে পৌঁছাতে বাধা দেয়। মানুষের জন্যে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে লাঞ্ছিত হওয়ার একমাত্র পথ হলো গুনাহ। তাই গুনাহ থেকে বাঁচা প্রত্যেক মুমিন নর নারীর জন্য আবশ্যক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।